Hello everyone, my dream my garden সকলকে স্বাগত। দেখুন কুল গাছটিতে কি পরিমাণ ফুল হয়েছে, আর যে পরিমাণ ফুল হয়েছে না সেই পরিমাণেই কিন্তু কুল হয়। আর এই কুল গাছটা বছরে বেশ কয়েকবার কুল দেয়। দেখুন প্রত্যেকটা ডাল পুরো ফুলে ভরে গেছে। তবে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে দেখুন কুল গাছটা কত বড় হয়েছে। আর দেখুন সেই 20 লিটার জলের ড্রামেই কিন্তু লাগানো গাছটা। এই যে দেখুন, দেখুন কি হারে ফুল হয়েছে। আর এই কুলগুলো না অনেকটাই বড় বড় হয় কিন্তু। যখন কুলগুলো হবে আমি তখন আবার ভিডিও করব। এখন এটুকুই বাস।